নমস্কার বন্ধুরা, দেখুন আমার এই ছোট্ট ছাদ বাগানে বেগুন গাছে কত বেগুন এসে দেখুন। দেখুন কত ছোট ছোট বেগুনগুলো এসেছে দেখুন, আরও আছে। এদিকে লঙ্কা আছে দেখুন, কত লঙ্কা হয়েছে। এই লঙ্কাগুলো দেখুন কত বড় বড়, দেখুন লঙ্কার সাইজগুলো দেখুন শুধু। এদিকেও বেগুন আছে, দেখুন কত লঙ্কা গাছ আর কত লম্বা লম্বা লঙ্কাগুলো। এদিকে একটা লাউ আছে, ছোট্ট লাউ গাছে একটা লাউ ধরেছে, আরও আছে ভেতরের দিকে। এই দেখুন আর একটা লাউ, দেখুন কুল গাছও কুল এসছে দেখুন, এখানেও আছে। টমেটোর গাছে টমেটোরও এসেছে, পেয়ারা গাছে পেয়ারা, টমেটোর। দেখুন এইটুখানি আম গাছে একটা আম ধরেছে দেখুন। আরও টমেটো দেখুন ছোট ছোট হয়ে আছে। আরও আম গাছ আছে দেখুন, টোটাল আম গাছ পনেরোটা আছে দেখুন। এরকম এখানে লেবু গাছ আছে দেখুন, লেবু গাছগুলো দেখুন। এখন এখানে ড্রাগন ফল আছে, এখানে সবেদা গাছে সবেদা হয়েছে, এই যে একটা সবেদা আছে, আরও ছোট ছোট হয়ে আছে এই দেখুন। আম গাছে আম হয়েছে, এইটুখানি ছোট গাছে দেখুন। ছোট ছাদ বাগানে কত ফল গাছ, পেয়ারা গাছে কত বড় বড় পেয়ারা হয়েছে দেখুন, দুটো, এই একটা আর এই একটা।
কি আছে কি ডাক্তার?